বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Welcome to channel Nipa'r Rosui. Nipa'r রসুইতে আজ আপনাদের জন্য থাকছে ঢেঁড়স রান্নার রেসিপি। অনেকেই রান্না করার সময় ঢেঁড়সের কালারটা ফ্যাকাশে হয়ে যায়, সবুজ রং থাকে না, তাই রং সবুজ রেখে পারফেক্ট একটা রান্নার রেসিপি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি 4 পিস তেলাপিয়া মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এই রান্নাটা করতে পারবেন। মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম মরিচের গুঁড়া। দিয়ে এখন সবগুলো মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন মাছের গায়ে কোথাও সাদা না থাকে। সবগুলো মাছ আমার এখানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাছের গায়ে কোথাও সাদা নেই। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম করে নিয়ে এখন মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছটাকে এমনভাবে ভাজতে হবে যেন মাছটা অনেক বেশি শক্ত না হয়ে যায়। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। আর মাছটা ভাজার সময় আমি চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখেছি। এখন অপর পাশটাও আমি এরকমই হালকা করে ভেজে নেব। মাছটার দুইটা সাইড আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে ঠিক কতটা আমি মাছটা ভেজেছি। মাছটা কিন্তু একদম শক্ত হয়নি। আর মাছটা যদি শক্ত হয় তাহলে রান্না করার সময় ভেতরে ঝোলটা ভালোভাবে প্রবেশ করে না আর খেতে ততটা ভালো লাগে না। এখন এই একই তেলের মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে হালকা নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিতে হবে 1/4 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার ফলে পেঁয়াজটা ভাজা বন্ধ হয়ে যাবে, পুড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন এখানে মশলাগুলো অ্যাড করে নেব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটা আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল। দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচের থেকে একটু কম ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা এখানে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট তত বেশি বেড়ে যাবে, তাই খেয়াল রাখবেন মশলাটা যেন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়।
এখন এখানে দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখান থেকে কেটে দুই ভাগ করে দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা দুইটা আলু। আমি এই রান্নাটাতে আলু দিয়েছি, আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন, এতে করে টেস্টের কোনো কমতি হবে না। আলুটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা দিয়ে আবার একটু মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট আলুটাকে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। খুলে একটু নেড়ে দিচ্ছি। আর এর মাঝে আমি অনেকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে একদম ওইভাবে রেখে দেওয়া যাবে না, এতে করে নিচে পোড়া লেগে যেতে পারে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা ঢেঁড়স। ঢেঁড়সটাকে দিয়ে আলু আর মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন মশলা সবগুলো ঢেঁড়সের সাথে মিশে যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এরই মাঝে ঢাকনাটা খুলে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। আলুটা কিন্তু এখানে প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে আর ঢেঁড়সটাও কিন্তু 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জন্য দিয়ে দেব পানি। প্রথমেই 1 কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যেন সবজির সমপরিমাণ থাকে, এর থেকে বেশি দেওয়া যাবে না। তারপর ভেজে রাখা মাছগুলো উপরে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। আমি দুইটা টমেটোকে 8 পিস করে কেটে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের দুইটা টমেটো দিয়েছি। আপনারা যদি বড় সাইজের টমেটো দিতে চান সেক্ষেত্রে একটা টমেটো দিলেও হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। 10 থেকে 12 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঢেঁড়সের কালারটা কিন্তু একদম সবুজ আছে, আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। এখন কেটে রাখা ধনিয়া পাতাটা দিয়ে চুলার জালটাকে অফ করে দেব। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা না থাকে এখানে হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবেন, এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।